নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি গরম তেলে চিড়ে ভেজে দারুণ স্বাদের একটি মুখরোচক রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। দেখুন বন্ধুরা, প্রথমেই আমি এখানে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। এবারে এখানে একটি ছিদ্রযুক্ত ছাঁকনা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিড়ে। চিড়াগুলোকে এবারে ছাঁকনার সাহায্যে ভালো করে চেলে নিচ্ছি। চিড়াগুলোকে এইভাবে চেলে নিলে চিড়ার মধ্যে কোনো নোংরা থাকলে বা বালি থাকলে সবগুলো এই ফুটো দিয়ে পড়ে যাবে। দেখুন চিড়াগুলো থেকে অনেকগুলো নোংরা বেরিয়ে এসেছে। চিড়াগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে এবারে কিছুক্ষণ গরম করে নিব। তেলটা কিছুক্ষণ গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিড়ে। চিড়েগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিচ্ছি। চিড়া ভাজার সময় গ্যাসের আঁচটাকে হাই টু মিডিয়ামে রাখতে হবে। ফুল আঁচে রাখলে কিন্তু চিড়াগুলো পুড়ে যাবে। সবগুলো চিড়াকে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে। চিড়াগুলোকে এবারে ভালো করে ভেজে নিতে হবে। চিড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে সবগুলো চিড়া উঠিয়ে নিয়েছি। বাকি চিড়াগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। এই চিড়াগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো চিড়া ভাজা হয়ে গেল। চিড়া ভাজা তেলে এবারে এক বাটি বাদাম ভেজে নিব। বাদামগুলো দিয়ে দিচ্ছি তেলে। বন্ধুরা, বাদামগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, এক থেকে দুই মিনিট সময় ধরে বাদামগুলো ভেজে নিলেই হবে। দুই মিনিট সময় ধরে বাদামগুলোকে ভেজে নিয়েছি। বাদামগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো বাদাম তেল থেকে উঠিয়ে নিয়েছি। এবারে দুইটি শুকনা লঙ্কা ভেজে নিব। শুকনা লঙ্কাটাকে ভাজতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু গরম তেল খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। শুকনা লঙ্কাগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এবারে কয়েকটি কারি পাতা ভেজে নিব। আর কারি পাতাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা খুব বেশি রাখা যাবে না, কারি পাতাটা তেলে দিলে ছিটকাতে পারে। গ্যাসের আঁচটা একদম লোতে করে কারি পাতাগুলো ভেজে নিতে হবে। দেখুন কারি পাতাগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে তেল ছিটকাচ্ছে। কারি পাতাটা খুব সাবধানে ভেজে নিতে হবে। কারি পাতাগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে নিচ্ছি। একটি পাত্রে নামিয়ে নিচ্ছি কারি পাতাটা। সবগুলো ভাজাভাজির কাজ হয়ে গেল। এবারে একটি বাটির মধ্যে দুটি শুকনো লঙ্কা ভাজা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। বিট লবণটার সঙ্গে এবারে শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেঙে মিশিয়ে নিচ্ছি। বিট লবণের সঙ্গে শুকনো লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিরা ভাজাগুলো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম ভাজাগুলো। এবারে দিয়ে দিচ্ছি কারি পাতাগুলো বটা ছাড়িয়ে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট লবণ আর লঙ্কার গুঁড়োগুলো। এবারে সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে chire bhaja তৈরি করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা একবার হলেও ঘরে এই chire bhaja recipe টি ট্রাই করবেন। ঘরে চিরা ভাজাটা তৈরি করলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে একদম জানাতে ভুলবেন না খেয়ে কীরকম লাগলো। চিরা ভাজার রেসিপিটি দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।